আমরা ভোট দিবার গেছি ওই আপনার রোজ বিস্কুট আর লাল চা। আর এখন তো আগে ভোটের কথা কইবার লাগে যে কত দিবেন, কত দিবেন, তাহলে ভোট দিমু, নাহলে দিমু না। যেটা বাস্তব এখন চলতে আছে। হ্যাঁ, এখন টাকা ছাড়া কোনো ভোট নাই। আর আগে নিজের পকেটের টাকা দিয়া আমরা আনন্দে ভোট দিবার গেতাম। এখন তো মনে করেন আপনি এটা তো নিজের দেন, আমরা কি ভোট দিব, ভোটে কেন গেলে কিছু ভোট হয়ে গেছে, জান গা আয় পড়ছি। অনেক যে একটা সরকারি লোকের কাছে বিচার দিমু, সরকারি লোকের কাছে বিচার দিবার গেলে আমাকে কিছু করবার নাই, কিছু করবার নাই। তা আমরাও দেখি যখন সরকারের লোকের কিছু করবার নাই, তা আমরাও মাথা নিচে করে আয়া পড়ি। এখন নতুন সরকার আইছে, দেখি উনি কি করে, যে যে একটা আশ্বাস দিছে যার যার ভোট সে সে দিতে পারবো। দেখি যদি ওইভাবে একটা নিজের ভোটটা নিজে দেওয়া পারি, তাহলে মনে একটা সান্ত্বনা দিব যে সতেরো আঠারো বছরে একটা ভোট সুন্দরভাবে শৃঙ্খলাভাবে মনে আনন্দে একটা ভোট দিলাম। এখন ভালো মন্দ আমার লক্ষণ মনে কয় না যে ভালো হইব, তাহলে যে সরকারি হোক, জামাত ইসলাম হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, আর ওই যে এনসিপি, যে পার্টি হোক, সবাই হইলো গদ্দির পাগল আর হইলো টেকার পাগল। জনগণের দিকে কোনো মায়া নেই, কোনো মায়া নাই। যে সরকারি হোক, জনগণ মহিলা যোগ্য, আমাকে টাকার দরকার, আমরা টাকা চাই। আমরা আত্মালি মারি, মজা হলো নেতারা কামাই হইলো নেতারা, কিন্তু আমরা আমাকে দিয়া নেতারা মজা লয়। ওই পাঁচশো তুমি চল, গেলাম পাঁচশো পায়া, কিন্তু লক্ষ লক্ষ তো কামাইতেছে নেতা, আমি তো পাইছি পাঁচশো। তো কাজে এখন কিছু করবার নাই আর, কথা বুঝছেন। ভবিষ্যৎ অন্ধকার, এই যে আমাদের পেটের ছেলে পেলের অন্ধকার। আর যে সরকারি হোক, এখন আপনাদের উপায় নিজের নিজে যুদ্ধ করে বাঁচতে হইব। নিজেরে নিজে যুদ্ধ করবেন, বাঁচবেন, যুদ্ধ করা পারবেন না, মরে যাবেন। নমিনেশন লোক, তারপরে চিন্তা করুন যে কে ভালো কে মন্দ। এখন তো আর কোনো নমিনেশন এখন তো কেউ দেয় নাই, এখন সবই বিরোধী দল। তখন আমি সিদ্ধান্ত কেমন লুম কর।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।